মের সোহাবত মিমালিপে হইল মিলন। প্রেমিক হইলে চিনতে পারি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। ওরে
কম সাধনায় কে কোথায় পায় কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যখন মিমালিপে প্রেমের মিলন হয়, বেয়াসিয়া ভক্তি দিয়ে তথায় ভক্ত হইয়া। ও বাবা, যখন মিমালিপে প্রেমের মিলন হয়, ওরে তখন বেয়াসিয়া ভক্তি দিয়ে তথায় ভক্ত হইয়া। মিমের নোক্তায় আদম বানাইল, আদমে আল্লাহ লুকাইল। দেখো মিমের নোক্তায়
আদম বানাইল,
আদমে আল্লাহ লুকাইল ভবে। হাওয়ার সাথে যোগ ধরিল, হাওয়ার সাথে রে, হাওয়ার সাথে যোগ ধরিল, তাই মানুষের হইল সৃজন।
চিনতে পারে
সূক্ষ্ম প্রেমের
ওরে কম সাধনায় কে কোথায় পায় কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যেমন চুন হলুদে, হলুদে চুন মিশিয়া গেলে চুন আর হবে না সাদা শতবার ধুইলে। কামার প্রেম, প্রেমার কাম, কাম প্রেম একই ভাণ্ডে রয় জগতে। প্রেমিক হইলে কাম হইতে প্রেম বাছট করে। কামুকের হয় কামের কামুক বেটায় বুঝে না রে প্রেম প্রীতি ভবে কামুকের হয়। ওরে কামুক বুঝে না রে প্রেম প্রীতি বেটায়, প্রেম করতে করে কুকীর্তি রে, প্রেম করতে করে কুকীর্তি, দুই দিন পরে রয় না রে মন।
প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল্য। ওরে কম সাধনায় কে কোথায় পায় কম ওরে বদল কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যেমন চুন হলুদে মিশিয়া গেলে চুন আর হবে না সাদা, হাজার বার ধুইলে। ফুলের পিরিত গন্ধের সাথে পাওয়া যায় না ডাল পাতাতে, দেখো ফুলের পিরিত গন্ধের সাথে গন্ধ পাওয়া যায় না ডাল পাতাতে। গোসাই কাদের বলে এই জগতে, কাদের বলে রে মন, কাদের বলে এই জগতে প্রেম বস্তু হয় গোপনের ধন।
প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায় কে কোথায় পায় কম ওরে বদল কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
মহাজনী গানের ছন্দ রাখতে চাই বারণ, আমার কাছে জিজ্ঞেস করে বেলায়েতের ধরন, পূর্বে বেলায়েত কিরকম ছিল বলেন আমার ঠাই। নবুয়তের রেসালত থেকেই তো বেলায়েত বলে আমার কাছে শুনিবারে পাই। হ্যাঁ, মাইকটা কেমন করে, যেটা বেশি আছে ওটা কমান, আমার এটা নিয়ে একটু নাইরেন না। দেখেন তো কোথায় এই যে একটা শব্দ হয় এটা।